প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত সুলায়মান আলাইহিসসালাম, যিনি ছিলেন দাউদ আলাইহিসসালামের পুত্র, একজন মহান নবী এবং পৃথিবীর ইতিহাসে অন্যতম অলৌকিক ও সুবিচারক রাজা। হযরত সুলায়মান আলাইহিসসালামের পিতা দাউদ আলাইহিসসালামের ইন্তিকালের পর তিনি নবুয়তের পাশাপাশি রাজত্বের দায়িত্ব পান। তিনি ছিলেন বিচারিক প্রজ্ঞায় অতুলনীয়। পবিত্র কুরআনে এসেছে, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম এবং তারা বলেছিল, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের তার অনেক বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। একবার সুলায়মান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে চলেছেন। হঠাৎ এক পিঁপড়া তার জাতিকে সতর্ক করে বলল, হে পিঁপড়ার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো। সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাত স্বরে তোমাদের পিষে ফেলতে পারে। এ কথায় সুলায়মান আলাইহিসসালাম হাসলেন এবং আল্লাহর শুকর আদায় করলেন। এটি তার বিনয় এবং আল্লাহ ভীরুতার একটি নিদর্শন। সুলায়মান আলাইহিসসালামের বাহিনীতে মানুষ, জিন ও পশু পাখি ছিল। তিনি তাদের ভাষা বুঝতেন। তিনি তার বাহিনীর মধ্যে হুদহুদ পাখিকে খুঁজে পাননি এবং বলেন, আমি অবশ্যই তাকে শাস্তি দেব, না হয় সে একটি স্পষ্ট কারণ উপস্থাপন করবে। হুদহুদ ফিরে এসে বলল, আমি সাবা জাতির এক রানীর কথা জানলাম, সে এবং তার কওম সূর্য পূজা করে। সুলায়মান আলাইহিসসালাম চিঠি পাঠালেন, যাতে লেখা ছিল, আমি আল্লাহর নামে পরম করুণাময়ের নামে শুরু করছি। আমার বিরুদ্ধে ঊর্ধ্বতা দেখিও না এবং আমার নিকট মুসলিম হয়ে এসো। রানী বিলকিস, যিনি ছিলেন এক সুদৃঢ় সিংহাসনের অধিকারী, অবশেষে সুলায়মান আলাইহিসসালামের জ্ঞান ও অলৌকিক শক্তি দেখে আল্লাহর প্রতি ঈমান আনলেন। পবিত্র কোরআনে এসেছে, সে বলল, হে আমার পালনকর্তা, আমি নিজ সত্তার উপর জুলুম করেছি। এখন আমি দুনিয়ার মালিক সুলাইমানের সাথে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করছি। সুলায়মান আলাইহিসসালামের অন্যতম অলৌকিক ক্ষমতা ছিল জিনদের দমন এবং তাদের কাজে লাগানো। পবিত্র কোরআনে এসেছে, আমি জিনদেরকে তার জন্য বাধা করেছিলাম, তারা তার আদেশে মসজিদ, প্রতিমা, পাত্র ইত্যাদি বানাতো। তারা লোহার কাজ করত, পানি টানত এবং নানা নির্মাণ কাজে নিয়োজিত ছিল। বিলকিস যখন সুলায়মান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলেন, তিনি তাকে এক স্বচ্ছ কাচের মেঝেতে দাঁড়াতে বললেন। বিলকিস সেটা পানি ভেবে নিজের কাপড় তুলতে লাগলেন। তখন সুলায়মান আলাইহিসসালাম বলেন, এটা কাচের তৈরি, এতে বোঝানো হয় তার জ্ঞান, প্রযুক্তি ও ক্ষমতা কত উন্নত ছিল। বিনয় থাকা সত্ত্বেও তিনি ছিলেন সবচেয়ে শক্তিশালী নবীদের একজন। তিনি অন্য নবীদের মতোই ছিলেন একজন দায়ী, মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। সব কিছু পেয়েও তিনি অহংকারী হননি, বরং আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন। তার ইন্তেকাল এতটাই অলৌকিক ছিল যে জিনেরা টের পায়নি। তিনি তার লাঠির উপর ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় ইন্তেকাল করেন। যখন তার লাঠি পড়ে যায়, তখন জিনেরা বুঝতে পারে তিনি ইন্তেকাল করেছেন। পবিত্র কোরআনে এসেছে, যখন আমি তার মৃত্যু নির্ধারণ করলাম, তখন একটি পোকা তার লাঠি কেটে ফেলল, ফলে তিনি পড়ে গেলেন। হযরত সুলায়মান আলাইহিস সালামের জীবন থেকে আমরা শিখি আল্লাহর ওপর ঈমান, বিনয়, বিচক্ষণতা ও নেতৃত্বের আসল অর্থ। যিনি জিন, পশু, পাখি, প্রকৃতি ও রাজত্বের উপর নিয়ন্ত্রণ পেলেন, তবুও ছিলেন একজন আল্লাহভীরু নবী।